নমস্কার, হুগলি Janaswartha সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের অনলাইন প্ল্যাটফর্ম জনস্বার্থে আপনাদের সাদর আমন্ত্রণ। আজকে আমাদের বিষয় হচ্ছে দত্তক, অর্থাৎ সন্তান দত্তক কিভাবে নেব, কি প্রক্রিয়ায় নেব এবং তার জন্য কি কি নিয়ম কি আছে, এই সমস্ত কিছু আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তাই কথা না বাড়িয়ে এই গুরুত্বপূর্ণ বিষয়ের যে তথ্য ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি সেই দিকে আমরা চলে যাই। যাবার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আপনারা বুঝতেই পারছেন আমাদের সমাজে অনেক দম্পতি আছে যাদের সন্তান নেই, তারা অনেক সময় দত্তক নিতে চান কিন্তু বুঝতে পারেন না কোথায় যাব, কিভাবে একটা সন্তানকে আমরা দত্তক নেব। তাই অনুরোধ রইল, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় যে ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের সমাজের পক্ষে, তাহলে আপনার অজান্তে আপনার একটা শেয়ার কিন্তু অসংখ্য এইরকম নিঃসন্তান দম্পতির কাছে আশীর্বাদ স্বরূপ হয়ে উঠবে। চলুন চলে যাওয়া যাক আমাদের আজকের বিষয়ে, দত্তক।
নমস্কার, আমি শুভ্রা লাহিড়ী, শ্রীরামপুর কোর্টের অ্যাডভোকেট। আমি আজকে আপনাদের দত্তক নিয়ে কিছু কথা বলবো। তো দত্তক বা অ্যাডপশান একটা ভীষণ ইম্পর্ট্যান্ট ব্যাপার এবং যে বিষয়টা পুরোটা হয়তো আমাদের দৈনন্দিন জীবনে সবার ধারণা নেই, সেই জন্যই আজকের এই অনুষ্ঠান। দত্তক নিয়ে বলতে গেলে এটা কিন্তু প্রাচীনকাল থেকে চলে আসছে। যেমন প্রাচীন কেন বলি, পুরাকাল অর্থাৎ আমাদের আগেকার যুগে যখন শ্রীকৃষ্ণের যুগে শ্রীকৃষ্ণেরও দত্তক মা ছিলেন বলা যায়। দেবকী ছিলেন নিজের মা আর যশোদা ছিলেন তার পালক মা। অর্থাৎ দত্তকের কনসেপ্ট বোধহয় সেই সময় থেকেই চালু ছিল। যাই হোক, এখনকার দিনে শুধু দত্তকেই মানুষ থেমে নেই, মানুষের অনেক আশা আকাঙ্ক্ষা পূরণ হয় একটা শিশুর মাধ্যমে। বাড়িতে একটা বাচ্চা থাকলে বাড়ির পরিবেশ পাল্টে যায়। সেক্ষেত্রে অনেক সময় বায়োলজিক্যাল চাইল্ড তো আসছে না বাড়িতে, মানুষ অল্টারনেটিভ হিসাবে দত্তকটাকে বেছে নেন। তো দত্তক নিয়ে কিছু কথা বলতে গেলে অবশ্যই বৈধ দত্তকের কথা আমরা বলছি। এই দত্তকে যাওয়ার আগে আরেকটা বিষয়, আমি ভীষণভাবে এটাকে এই কেস করতাম একটা সময়, যতদিন লয়ার লাগতো ততদিন আমি এই কেসটা করেছি বলে একটা বিষয় আমার ভীষণ নোটিশ করেছি। তাই প্রথমে দত্তক নেওয়ার আগে বাচ্চাদের সম্পর্কে একটা কথা বলি। বাচ্চাদের অনেক সময় অবাঞ্ছিতভাবে এসে যায়, অবাঞ্ছিত বলবো না, প্রত্যেক বাচ্চাই বাঞ্ছিত মায়ের কাছে, সমাজের কাছে, পরিবারের কাছে, কিন্তু তবুও বাচ্চাটাকে হয়তো রাখা যায় না।
এসে গেল, কিন্তু সমাজের ভয়ে, পরিবারের চাপে, অর্থনৈতিক কারণে, বিভিন্ন কারণে হয়তো কোনো বাচ্চাকে রাখা সবসময় সম্ভব হয় না। তো সেই বাচ্চাটিকে আমরা দেখি, খবর পাই মাঝে মাঝে যে রেলওয়ে প্ল্যাটফর্মে বা কোনো ঝোপঝাড়ে বা নর্দমার ধারে একটা বাচ্চা পাওয়া গেছে। সমস্যাটা কী হয় জানেন তো, বাচ্চাটিকে হয়তো পাওয়া গেল, কিন্তু একদিন সারা রাত হয়তো বাচ্চাটা খোলা আকাশের নিচে পড়ে রইল, কি কুকুরে হয়তো কামড়ে দিল, তার চোখটাই নষ্ট হয়ে গেল। সেই যে ড্যামেজটা হয়, কিংবা সারা রাত আকাশের তলায় হিম পড়ার ফলে একদম নিউবর্ন বেবি তো হয়, তো তার এমন একটা ক্ষতি হয়ে গেল হয়তো যেটা সারা জীবন তাকে ভোগ করতে হবে। সেজন্য বলি, কোনো বাচ্চাই ফেলনা নয়, তাই তাকে কখনো কোনো বাচ্চাকে ওই রাস্তার ধারে ঝোপে জঙ্গলে ফেলে দেওয়ার যুগ শেষ হয়ে গেছে। কারুর এরকম ঘটনা ঘটলে তার পরিচয় সম্পূর্ণ গোপন রেখেও বাচ্চা জমা নেওয়ার বিভিন্ন ব্যবস্থা করা হচ্ছে। যেমন ধরুন, কারোর যদি এরকম কোথাও হয়, আমি আজকে গোটা ভারতবর্ষ নিয়েই বলছি, অল ওভার ইন্ডিয়াতেই যেখানেই হোক, আমি যে কথাগুলো বলবো সব জায়গাতেই অ্যাপ্লিকেবল। এটা আমি কোনো স্থানকাল পাত্র আলাদা করে বলছি না যে এই স্টেটে এই আইন, ওই স্টেটে অন্য আইন, তা নয়। অল ওভার ইন্ডিয়াতে একই আইন, একই নিয়ম এবং একই প্রভিশন। আমি এইটা মিন করছি যে কোনো বাচ্চাকে যদি কোথাও দেওয়ার দরকার হয়, যে বাচ্চাটাকে রাখা যাবে না বাড়িতে, তো তাহলে তাকে লোকাল পুলিশ স্টেশন অথবা হসপিটাল অথবা বিভিন্ন জায়গা আছে যেখানে বাচ্চা দান করা যায়। যেমন সা বলে একটা ব্যাপার আছে, স্পেশাল অ্যাডপটিভ এজেন্সি। এই স্পেশাল অ্যাডপটিভ এজেন্সিটা এটা প্রাইভেট এনজিও হয়, আবার গভর্নমেন্টেরও হয়, জিসা বলে। তো এই জায়গাগুলোতে, এই সাগুলোতেও কিন্তু মানে জমা দেওয়া যায় এবং সেক্ষেত্রে পরিচয় গোপন রাখা হয়। এছাড়া তো হসপিটালে দেওয়া যায় অথবা পুলিশ স্টেশনে দেওয়া যায়। সুতরাং বাচ্চাদের ক্ষতি না করে এটা আমার একটা আবেদন বলতে পারেন, যেসব মায়ের পক্ষে বাচ্চাকে রাখা সম্ভব না, দয়া করে কোনো অর্গানাইজেশনের কাছে জমা দেবেন। আপনার পরিচয় গোপন রাখা হবে, আপনার পরিবারের কোনো ক্ষতি হবে না, এতে সম্মানহানি হবে না, কিন্তু বাচ্চাটিও সুস্থ থাকবে। প্রত্যেক মাই তো চায় তার বাচ্চা সুস্থ সবল হয়ে থাকুক। তো সেই জন্য এটা আমার একটা আবেদন এই প্রোগ্রাম নিয়ে কথা বলার আগে। এরপরে আসি অ্যাডপশান প্রসিডিওরে। বেশি অনেক বাবা মাই আছেন যারা চাইছেন একটা দত্তক নিতে, বাবা মা হতে, তো তাদের জন্য বলি, জুভেনাইল জাস্টিস কেয়ার অ্যাক্ট 2015-য় এসছে। এই আইন অনুযায়ী বাচ্চা দত্তক নেওয়া যায়। তো এই জুভেনাইল জাস্টিস কেয়ার অ্যাক্টের যে প্রভিশন, তাতে বলা হচ্ছে যে বাচ্চা দত্তক তিনটে ভাবে নেওয়া যায়। একটা হচ্ছে এই কারার মাধ্যমে, CARA, কারা, এই কারার মাধ্যমে অ্যাডপশান নেওয়া যায়। কারা হচ্ছে, আপনারা অনলাইনে সার্চ করলে দেখবেন সেন্ট্রাল অ্যাডপশান রিসোর্স অথরিটি, এই ওয়েবসাইটে গিয়ে কারা, CARA, এটা সম্পূর্ণ সেন্ট্রাল গভর্নমেন্টের একটা প্রসেস।
এই কারাতে অ্যাপ্লাই করতে হবে, কোনো অর্গানাইজেশন না, কোনো ব্যক্তিগত কারুর কাছে না, CARA কারাতে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এখন প্রসিজিওর এইটা হয়েছে। এই কারাতে অ্যাপ্লাই করতে গেলে যেটা জমা দিতে হবে বা যেগুলো আপলোড করতে হবে সেটা হচ্ছে বাবা মায়ের এজ প্রুফ লাগবে, অথবা সিঙ্গেল মাদার যদি হন তার এজ প্রুফ লাগবে। হ্যাঁ, আরেকটু বলি যে কারা কারা নিতে পারবেন, কোন দম্পতি নিতে পারবেন, বা সিঙ্গেল মাও নিতে পারবেন, সিঙ্গেল বাবাও নিতে পারবেন। একজন সিঙ্গেল মানুষ, তিনি উইডো হতে পারেন, তিনি আনম্যারিড হতে পারেন, তিনি ডিভোর্সি হতে পারেন মহিলা, তিনি কিন্তু অ্যাডপশান নিতে পারবেন। সিমিলারলি একজন পুরুষ মানুষ যিনি সিঙ্গেল আছেন, অর্থাৎ আনম্যারিড, ডিভোর্সি বা তার ওয়াইফ মারা গেছেন, এরকম কেসেতে তিনিও কিন্তু অ্যাডপশান নিতে পারবেন, প্রোভাইডেড মহিলারা নিতে পারবেন। যেমন পুরুষদের ক্ষেত্রে কোনো গার্ল চাইল্ড পাবেন না অ্যাডপশানে। যাই হোক, সন্তান সন্তানই, কোনো তফাৎ নেই, কিন্তু আইনের চোখে এটা বলা আছে। আর যদি দম্পতি নিতে হয় তাদের ক্ষেত্রে যৌথ যোগফল বয়সের ম্যাক্সিমাম হবে 110 বছর। 110 বছর কমপ্লিট হয়ে গেলে তারপরে কিন্তু আর অ্যাডপশান নেওয়া যাবে না। আর শুরুতে হচ্ছে যে 2 বছর যদি তাদের ম্যারিটাল স্ট্যাটাসটা থাকে, কনফার্ম থাকে, যদি কোনো ঝড়ঝাপটা অশান্তি সেভাবে না থাকে, 2 বছর যদি কারোর বিয়ে হয়ে থাকে তাহলে তারা কিন্তু সেই স্পাউস এনটাইটেল, যদি দুজনেরই মত থাকেন, তারা অ্যাডপশানের জন্য কারাতে অ্যাপ্লাই করবেন, CARA। এই কারাতে অ্যাপ্লাই করতে গেলে কি কি দিতে হবে, সঙ্গে সঙ্গে আপনাকে আপনাদের বয়সের প্রমাণ দিতে হবে, এজ প্রুফ, মেডিকেলি ফিট আপনারা সেইটা একটা দিতে হবে। মেডিকেলি ফিটনেস থাকা তো খুব দরকার, নাহলে বাচ্চাটাকে মানুষ করবে কে বলুন? সেজন্যই মেডিকেলি ফিট কোনো ডাক্তারবাবুকে দিয়ে সার্টিফিকেট করিয়ে সেটা আপলোড করতে হবে। ম্যারেজ সার্টিফিকেট দিতে হবে, আপনাদের বিয়েটা রেজিস্ট্রেশন করাতে হবে, ম্যারেজ রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা দিতে হবে। এই পেপারগুলো দিয়ে আর একটা হচ্ছে ইনকাম প্রুফ দিতে হবে। ইনকাম খুব কম হলেও বাচ্চাকে মানুষ করার সদিচ্ছা থাকলে নিশ্চয়ই আপনাদের কাছে বাচ্চা পৌঁছে যাবে। সুতরাং ইনকাম মানেই যে খুব বিরাট কিছু তা না হলেও চলবে। এখানে কোনো বার নেই যে এই টাকা রোজগার না হলে বাচ্চা পাওয়া যাবে না, বা এত টাকা রোজগার করতেই হবে তবেই পাওয়া যাবে, এরকম কিছু বার নেই, কিন্তু ইনকাম প্রুফ দিতে হবে। এই জিনিসগুলো দিলে, এই ডকুমেন্টগুলো যদি আপলোড করা হয় তাহলে আপনাদের কাছে একটা নাম্বার আসবে, PRWE দিয়ে রেজিস্ট্রেশন নাম্বার আসে। যদি ওয়েস্ট বেঙ্গলের হন তাহলে PRWE দিয়ে একটা রেজিস্ট্রেশন নাম্বার আপনাদের অ্যালট করা হবে। অ্যালট করার পর যেটা হবে সেটা হচ্ছে লোকাল কোনো এজেন্সি থেকে আপনাদের বাড়িতে হোম স্টাডি করা হবে। হোম স্টাডির মানে হচ্ছে যে কীরকম বাড়ির পরিস্থিতি, পরিবেশ কীরকম, অন্যান্য মেম্বাররা কতটা উইলিং বাচ্চাটাকে নেওয়ার জন্য, বাড়িতে একটা নতুন সদস্য আসবে, সবাই কতটা ভালোভাবে নিচ্ছেন ব্যাপারটা, এইগুলো দেখা হবে। দেখে এই হোম স্টাডি রিপোর্টটা জমা হবে।
হোম স্টাডি রিপোর্ট যদি আপনাদের ফেভারে যায়, যেটা বেশিরভাগ ক্ষেত্রেই যায়, হোম স্টাডি রিপোর্ট যদি ফেভারে যায় তাহলে আপনাদের এবার বাচ্চা পাওয়ার জন্য আপনারা এন্টাইটেল হলেন। এরপর আপনাদের অনলাইনে বাচ্চা দেখানো হবে। সেক্ষেত্রে 3টে অবধি বাচ্চা দেখানো হবে, অর্থাৎ একটি করে বাচ্চা দেখানো হবে। যদি আপনি সিলেক্ট না করেন সেক্ষেত্রে সেকেন্ড এবং তারপরে থার্ড অপশান অবধি যেতে পারবেন। 3টে অবধি বাচ্চা দেখানো হয়। আর এই অবধি হলো বাচ্চার এই প্রসিজিওর। এরপর বাচ্চাটিকে দেখানো হলে আপনারা যখন সিলেক্ট করবেন সেই বাচ্চা কিন্তু ইন্ডিয়ার যে কোনো জায়গায় থাকতে পারে। এমনও হতে পারে আপনাকে ওয়েস্ট বেঙ্গলের বাচ্চা হয়তো দেখানো হলো না, হয়তো কেরালার বাচ্চা দেখানো হলো কিংবা রাজস্থানের বাচ্চা। আপনাকে এই কারাতে যখন আপনি অ্যাপ্লাই করবেন তখন ওরা বলে যে একটা অপশান থাকে যে কোন স্টেটের বাচ্চা আপনি চাইছেন। এখানে আপনি একটা কি দুটো স্টেট অপশানে দিতে পারেন। সেই অপশান থেকে যদি পসিবল হয় তাহলে বাচ্চা পাওয়া যায়। আরেকটিও আছে অপশান, সেটা হচ্ছে আপনারা মেল চাইল্ড চাইছেন না ফিমেল চাইল্ড চাইছেন। তবে আমার মনে হয় এই অপশানে এনি ওয়ান বলাই ভালো, কারণ এটা আমার ব্যক্তিগত মত। কারণ বাচ্চা তো বাচ্চাই, মেলই হোক ফিমেলই হোক, একটি বাচ্চা বাড়িতে এলে আনন্দে বাড়ি ভরে ওঠে, পরিবেশ পাল্টে যায়, বাবা মায়ের মুখে হাসি ফোটে, অন্যান্য সদস্যরাও খুব খুশি হয়। তাই বাচ্চা বাচ্চাই, সে ছেলেই হোক আর মেয়েই হোক, যদিও অপশানটা আছে। আপনারা সিলেক্ট করলেন, এরপরে বাচ্চা দেখানো হলো। আপনি বাচ্চা যখন সিলেক্ট করলেন তারপরে সে যেখানে আছে, যে হোমে আছে, সেই হোমেতে আপনাদের একদিন গিয়ে ভিজিট করতে হয় এবং সেখানে কিছু ফর্মালিটিস আছে। এরপর কিন্তু প্রসিজিওর খুব তাড়াতাড়ি এগোয়। এই প্রসিজিওরটা ফলো করে ওই ফর্ম ফিল আপ, এফিডেভিট জমা দেওয়া, এরকম কিছু প্রসিজিওর আছে এবং তারপরেই বাচ্চা আপনাদের সঙ্গে বাড়ি যাবে। বাচ্চাগুলো কিন্তু খুব খুশি হয়ে থাকে এবং আশা নিয়ে থাকে যে বাড়ি যাবে। ওরা জানে ওদের বাবা মা আসছে নিতে, এবং সেদিন যে আনন্দ একটা বাচ্চার চোখে মুখে থাকে সেই আনন্দের কোনো মূল্য, মানে টাকা পয়সায় সেটার কোনো মূল্য ধরা যায় না, সেটা অমূল্য সম্পদ একটা। একটি বাচ্চা এত খুশি হয়ে অন্যান্যদের কাছে তার তখন কলার তোলা ভাব, একটা আনন্দ যে আজকে আমি বাড়ি যাব, বাকিরাও একটুখানি যে আমাদেরও আসবে। তাই বলছি যদি কারোর সম্ভব হয়, যদি কারোর, আমার বলতে বলতে চোখে জল এসে যাচ্ছে, কারণ আমি দীর্ঘদিন ধরে বিভিন্ন হোমেতেই কাজ করেছি, হুগলি জেলাতেই আমার মেন কাজের জায়গাটা। তো হোমে বাচ্চাগুলোকে দেখি যখন মনে হয় যে সত্যিই তো আমাদের যেদিন তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যায় কোর্টে, বাড়ি ফেরার জন্য কী আনন্দ, তাহলে যে ওখানে বসে আছে সেও তো বাড়িই ফিরবে, তার বাবা মা তাকে নিতে আসবে। সুতরাং যদি কারোর পক্ষে সম্ভব হয় অবশ্যই দরখাস্ত করুন, আপনার জন্য কোথাও না কোথাও কোনো বাচ্চা নিশ্চয়ই অপেক্ষা করছে, সে তার মায়ের কাছে যাবে, বাবার কাছে যাবে। আরেকটি বিষয় বলতে চাই যে এই অ্যাডপশান নেওয়ার সময় এই টোটাল প্রসিডিওরটা কিন্তু টাইম কনজিউমিং, অর্থাৎ বেশ কিছুটা সময় লেগে যায়। এই সময়ের ব্যাপারে বলি যে একটি বাচ্চা পৃথিবীতে আসতে গেলে মাকে তো 10 মাস 10 দিন ওয়েট করতে হয়। এখানেও ধরে নেবেন সেরকম ওয়েট করছেন আপনি, কেউ কিন্তু আপনার জন্য ওয়েট করে আছে। তাই ধৈর্য হারাবেন না, এত সময় লাগছে ভাববেন না, ঠিক সময় হবে যখন দেখবেন আপনার কাছে সে এসে গেছে। তাই ধৈর্য হারাবেন না, এটা আমি বারবার করে বলছি যে অবশ্যই কিন্তু একটু ওয়েট করবেন, ঠিক একজন আসবে, একটু আশা রাখবেন আর ওপরওয়ালাতে ভরসা রাখবেন, নিশ্চয়ই আসবে আপনার বাড়িতে একটি সুস্থ সবল বাচ্চা। আরেকটি এই প্রসঙ্গে বলি, বলতে বলতে মনে পড়ে যাচ্ছে, সেটা হচ্ছে যে এখন অনেক সময় অসুস্থ বাচ্চা অর্থাৎ স্প্যাস্টিক বা স্পেশাল নিড চাইল্ড যাদের দত্তক দেওয়ার প্রয়োজন হয়, সেই সব বাচ্চাকেও কিন্তু সারেন্ডার করা যায়। বাচ্চা যারা অ্যাডপশানে আসে তারা মেনলি আসে স্পেশাল এই surrender baby, abandon or orphan. Orphan মানে যার বাবা মা নেই, সারেন্ডার মানে যাকে কোথাও এরকম রেখে যাওয়া হয়েছে, যেমন আমি যা বললাম যে থানায় বা হসপিটালে অথবা কোনো সায়ের কাছে অথবা কোনো গভর্নমেন্টের এই ধরনের অর্গানাইজেশান বা ডিস্ট্রিক্টের যে চাইল্ড ওয়েলফেয়ার কমিটি আছে তাদের কাছে, এইরকম জায়গায় যদি রেখে যাওয়া যায় সেখানে সারেন্ডার করে দেওয়া যায়। আরেকটি হচ্ছে অ্যাবান্ডান, যেটা খুব আনফর্চুনেটলি রাস্তায় বা প্ল্যাটফর্মে এইসব জায়গায় ফেলে রাখা হয় ঝোপে ঝাড়ে, এবং বাচ্চার খুব ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তাই অ্যাবান্ডান চাইল্ডের যদিও মানে প্রভিশন আছে, তাই বলি দয়া করে কোনো চাইল্ডকে অ্যাবান্ডান্ট হতে দেবেন না, এটা আমার অনুরোধ। বড় ক্ষতি হয় তো বাচ্চাগুলো, তাই বারবার করে প্রোগ্রামের শুরুতেও বলছি আবারও বলছি যে অ্যাবান্ডান্ট চাইল্ড হওয়াটা বড় কষ্টের, এটা একটু অ্যাওয়ার থাকলেই এটা হয়। এবং এই স্পেশাল নিড চাইল্ড যারা হয়তো পরিবারে অবহেলা পায় তারা কিন্তু পালক পিতামাতার কাছে অর্থাৎ অ্যাডপ্টেড পেরেন্টসদের কাছে ভীষণভাবে আদর পায়, যত্ন পায়, ট্রিটমেন্ট পায়। এবং আমি দেখেছি বিদেশেও এইসব বাচ্চারা যায় এবং তারা ভবিষ্যৎ জীবনে ভালো ট্রিটমেন্ট পেয়ে সুস্থ স্বাভাবিক হয়ে যায়, জীবনটা বাঁচতে পারে, আনন্দ করে বাঁচে। সুতরাং কোনো শিশু ফেলনা নয়, তাকে নষ্ট করার কোনো অধিকার কিন্তু কারণ নেই। খুবই ভালো একটা উদ্যোগ, অবশ্যই এগিয়ে যান, শুভেচ্ছা রইল আমার। এবং কোনো বাচ্চা কিন্তু অপেক্ষা করে আছে আপনার জন্য, আপনার বাড়ি আসবে। ধন্যবাদ।
আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের ধন্যবাদ জানাই হুগলি Janaswartha সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে। কেমন লাগলো আপনাদের মতামত কমেন্টে আমাদের জানাবেন, তাহলে আমরা এই ধরনের ভিডিও, আরও তথ্যমূলক ভিডিও করতে উৎসাহিত হব। এবং আপনারা কি তথ্য জানতে চাইছেন, কি বিষয়ে জানতে চাইছেন, সেটা যদি কমেন্ট বক্সে আমাদের জানান, তাহলে আমরা আগামী দিনে চেষ্টা করব যে সেই বিষয়ের উপর তথ্যমূলক ভিডিও আপনাদের সামনে তুলে ধরার। পুনরায় আপনাদের সকলকে হুগলি Janaswartha সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
Janaswartha, বিভেদে নয়, বিপদে আছি।